আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত কয়েকদিন ধরে বাংলাদেশে আলোচনার শীর্ষে ছিল আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শীর্ষ বৈঠক, অথবা হবে কি হবে না, নানা রকমের ধোলাচাল ছিল। এখানে একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশ হচ্ছে নিকটতম প্রতিবেশী। বাংলাদেশ এবং ভারতের মধ্যে রিলেশনশিপটা হতে হবে কি প্রচণ্ড রকমের বন্ধুত্বপূর্ণ, প্রচণ্ড রকমের সহযোগিতামূলক। সেটাই গত পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে সেটা হয়ে আসছে। যদিও রাজনৈতিক দলগুলা, যদিও উদ্দেশ্য প্রণোদিত, যারা আমাদের গিরগিটি কালারের, যারা বাংলাদেশকে প্রতারিত করতে চায়, তারা বারবার বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ককে কি করেছে, নানাভাবে তাদের হীন উদ্দেশ্য চরিতার্থ করার জন্যে নানা বাজেভাবে ইউজ করেছে। আমাদের দেখেছি পাঁচই অগস্টের পরে ক্ষমতার পট পরিবর্তনের পরে আমরা দেখেছি ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে ট্রিট করতে, ভারতের বিরোধী নানা রকমের সেন্টিমেন্ট বাংলাদেশের সমাজে চালু করে দিতে। এবং আমরা দেখেছি হাসিনাকে একের পর এক মানে মিথ্যা মামলায় জর্জরিত করতে, যেখানে বাংলাদেশের আঠেরো কোটি মানুষ দায়ী ছিল, because হাসিনাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আঠেরো কোটি মানুষই কি করেছে, সাপোর্ট করেছে। শুধুমাত্র আমরা যারা প্রত্যক্ষভাবে সংগ্রাম করেছি, যারা হাটে মাঠে ঘাটে রাস্তাঘাটে ছিলাম, সংগ্রাম করেছিলাম, তাদের কথা হয়তো ভিন্ন, বিএনপির কথা হয়তো ভিন্ন। সুতরাং সেখানে পাঁচই অগাস্টের পরে যে পরিবর্তনটা হলো, এখন সেখানে আমরা দেখতে পাই সবাই কি হাসিনা বিরোধী হয়ে গেছে। এখন সবাই হাসিনার বিচার চায়, কিন্তু আঠেরো কোটি মানুষ যারা হাসিনাকে শক্তিশালী করেছে তাদের বিচার চাচ্ছে না। সুতরাং এটা হচ্ছে আরেক ধরনের অন্যায়, অনাচার, যেটার বিরুদ্ধেও আমরা সোচ্চার আছি, আপনারা হয়তো বা সোচ্চার নাই। সো স্বাভাবিক, ক্ষমতা যেদিকে আমরা সবাই বাঙালি, আমরা করতে পারি, আমরা ছাতা ওইদিকে ধরতে অভ্যস্ত, আমরা তেল দিতে অভ্যস্ত। সো তেলাতেলির রাজনীতি বাংলাদেশে অনাদিকাল ধরে চলমান। সভ্য সমাজে ওই জিনিসটা একটু কম সমাজে। সো সভ্যতার এটা বড় একটা নিয়ামক। বাঙালি আমরা যে অসভ্য জাতি, সেটা এই যে তেলাতেলির মধ্য দিয়ে, ইউনূসের ভুলগুলোও না ধরার মধ্য দিয়ে হাসিনাকে গণহারে একদম হাজার এক হাজার হিটলারের সমান অথবা দশ হাজার ইবলিসের সমান হিসেবে প্রতিপাদ করার যে চেষ্টা, সেগুলোর মধ্য দিয়ে আমরা সেটা দেখতে পাই। সো হাসিনাকে বাংলাদেশ মোদী সরকারের কাছে ফেরত চেয়েছে। এখন আমি এটা নিয়ে আগে একবার কথা বলেছিলাম, ভারত কি ফেরত দেবে নাকি দেবে না? ভারত ফেরত দেওয়ার কোনো কারণ নাই। এটা হচ্ছে আলটিমেটলি ভারত একটা স্ট্যান্ডিং নিয়েছে না, তার একটা কারণ আছে। ইউনূস সরকারও একটা স্ট্যান্ডিং নিয়েছিল, তারও একটা কারণ আছে। এখানে ওই স্ট্যান্ডিং দুইটা দেখলে নেগোসিয়েশনের টেবিলে যাওয়ার খুব একটা কারণ নাই, কারণ ইউনূসের কাছে ভারত হচ্ছে শত্রু রাষ্ট্র, আর ভারতের কাছে শেখ হাসিনা হচ্ছে বন্ধু। এটা হচ্ছে তখনকার স্ট্যান্ডিং। এখন এখনকার স্ট্যান্ডিংয়ে বিনিময়টা কি হবে, কে কাকে কি দিচ্ছে, সেই জিনিসটা আমাদের দেখতে হবে। সো ইউনূস ভারতকে কি দিতে পারে, কি দিতে পারে ইউনূস, কি আছে ইউনূস? আমি আগে একবার বলেছি, ইউনূস হচ্ছে গিয়ে মায়ের পেট থেকে সদ্য জন্ম নিয়ে একটা নবজাতক শিশু। আর ভারতের মুখ্যমন্ত্রী আছে কোন জায়গায়? রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী আছে, সেন্ট্রাল বা ফেডারেল সরকারের মুখ্যমন্ত্রী আছে, কেন্দ্রীয় সরকারের মুখ্যমন্ত্রী আছে। সো ভারতের অনেকগুলো ল্যাডার পার হয়ে গিয়ে নেতৃত্ব গুণ তৈরি হয়। তারা হচ্ছে প্রচণ্ড রকমের প্রফেশনাল, প্রচণ্ড রকমের ম্যাচিওর। সো ইউনূসের এই যে বালখিল্যতা, এগুলা নিয়ে ভারত খুব একটা শুনছে, এখানে ঢুকিয়েছে, ওইখান দিয়ে বের করে দিবে, স্বাভাবিক। বাংলাদেশ নিজেদের নিজে দেখতে পারে না, নিজেরা নিজেরা নিজেদেরকে অস্থিতিশীল করে। ভারত নিজেদের স্থিতিশীলতা বজায় রাখার জন্য কি প্রচণ্ড চেষ্টা করছে এবং সেজন্যই তারা উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট তাদের ওখানে আসতেছে। বাংলাদেশের ভিসা সেজন্যই তারা বন্ধ করে দিয়েছে, কারণ বাংলাদেশ হচ্ছে একটা নিউ ইয়র্ক টাইমসের মতো, তারাও সেটা মনে করে বাংলাদেশ অনেকটা জঙ্গি শক্তি উত্থান হচ্ছে। যা দেখা গিয়েছে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে, সেটা হচ্ছে কি বরফের বিশাল একটা স্তূপের মধ্যে ছোট একটা অংশ, বাকি অংশ যে কোনো সময় উদ্গীরণ হতে পারে। সো বাংলাদেশ এখন বিশাল ভোলাটাইল অবস্থার মধ্যে আছে। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।